মানুষ কথাই বলে শখের মূল্য লাখ টাকা, আর সেই শখ পূরণ করতে গিয়েই মানুষ কিন্তু অনেককেই অনেক কিছু করে ফেলে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। কাছে দূরে যে যেখান থেকে দেখছেন, আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। তো আজ আমার থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আমি আপনাদের সাথে কি শেয়ার করতে চলেছি। হ্যাঁ, ছেলের বাড়িতে মেয়ের গায়ে হলুদ। ছেলে মেয়ে দুইজন বিয়ে হয়ে গেছে বেশ আগেই, কিন্তু অনুষ্ঠানের পর্বটা আসলে থেকেই আছে, হবে হবে না, হবে হবে না করতে করতেই এখন শখের মূল্য দিতে গিয়েই ছেলের বাড়িতে মেয়ের গায়ে হলুদ হচ্ছে। তো ছোট আমার খালাতো ভাই, ও সবার ছোট ছিল, আজ ওর গায়ে হলুদ। তো আজ ওর গায়ে হলুদ। ওর গায়ে হলুদটা ওদের বাড়িতেই হচ্ছে, সাথে ওর বউয়েরও। আসলে অনেক বাধা বিপত্তি পেরিয়ে মূল প্রান্তে এসে পৌঁছে গেছে তারা। তাদের গায়ে হলুদ অনুষ্ঠান হবে না করতে করতে গিয়েই, শখ পূরণ করতে গিয়ে বেশ দেরি হয়ে গেছে। এই যে আমার ভাইয়ের বউ, বয়স খুব বেশি না, ছেলে মেয়ে মাশাআল্লাহ দুইজনকে খুব ভালো মানিয়েছে। আল্লাহ যার সাথে যার জুটি তৈরি করে রেখেছেন, তো যত দূরেই থাকুক না কেন আল্লাহ যার সাথে যার লিখে রেখেছেন সে একসময় না একসময় তার কাছে এসে পৌঁছাবেই। তো এই তো আমার বোনেরা থেকে আমার এই ভাইয়ের বউকে নিজেরা সাজিয়ে গুছিয়ে তার গায়ে হলুদ পালন করা হচ্ছে। আসলে বাইরের তেমন কাউকে বলা হয়নি, নিজেরা নিজেরা থেকেই গায়ে হলুদটা করা হচ্ছে। যেহেতু এদের বিয়েটা আগেই হয়ে গেছিল, কিন্তু শখের মূল্য দিতে গিয়েই আজ এই দেরিতে তাদের গায়ে হলুদ করতে হচ্ছে। তো যাই হোক, গায়ে হলুদে কিন্তু আমরা সবাই আছি আর সুন্দরভাবেই আমাদের অনুষ্ঠানটা করা হচ্ছে নিজেদের ভেতরেই। তো খুব বেশি খাবার তৈরি করা হয়নি, এই তো নিজেদের মতো করেই তৈরি করেছি। আর এগুলো কিন্তু সব হোমমেড ছিল। তো আমার বোনেরা সাজিয়ে গুছিয়ে আমার ভাইয়ের বউটাকে নিয়ে আসছে। আর এই যে নিজেদের ভেতরে একটু খাওয়া দাওয়া হবে, একটু আনন্দ হবে, হইচই হবে, আর সেটাই আমি আপনাদের কাছে শেয়ার করছি। আর এটা তো আমার ব্লগ ভিডিও, আমি টুকিটাকি যাই করি না কোনো, একটু একটু করে ক্যাপচার করে আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করি। নিজে আনন্দ নেই, আপনাদেরকেও একটু আনন্দ দেওয়ার চেষ্টা করি। তো আমার কথায় কাজে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে সবাই তো খুব সুন্দর করে কথা বলতে পারে না, আমি আমার মতো করে আপনাদের কাছে প্রেজেন্ট করার চেষ্টা করি।
তো এই তো ফার্স্টে মুরব্বী আমার নানি দিয়েই আর কি গায়ে হলুদটা শুরু করেছেন। তো গ্রামে আসলে এটা গ্রাম পর্যায়ে করা হয়েছে, একটু শহরের বাইরের দিকে আমার খালাদের বাসা। তো এই তো আমার ভাইটা কিন্তু খুব শান্তশিষ্ট ভদ্র, এবং ওর বউটা যে পেয়েছে সেও একদম নরম শান্তশিষ্ট। এটা হচ্ছে আমার আম্মু, আমার আম্মু মেজো, ফার্স্টে খালামণি, তারপরে আম্মু, পরপর বোনেরা খাইয়ে দিচ্ছে। ফার্স্টেই বলছি আমরা নিজেরা নিজেরা করেছি এটা। আর গ্রাম পর্যায়ে এরকমই হয়। গায়ে হলুদ কেমন ছিল অবশ্যই জানাবেন। প্রচণ্ড গরমে কে কোথায় কেমন আছেন অবশ্যই জানাবেন। আর সবাই সাবধানে থাকার চেষ্টা করবেন, প্রচণ্ড গরম পড়ছে, হেলদি খাবার খাওয়ার চেষ্টা করবেন। আমরা কিন্তু এই অনুষ্ঠানটা যখন করেছি তখন একটু গরমটা একটু কম ছিল, আর তাছাড়া একটু গ্রাম সাইডে যার কারণে গরমটা একটু কম পড়েছে, একটু বাতাস ছিল। আর ভিডিওটা কিন্তু আমার বেশ আগেরই, 10-12 দিনের আগের। ছোট বেবিকে সময় দিতে গিয়ে আসলে ভিডিওটা তৈরি করতে পারিনি। আসলে ছোট বেবি থাকলে ভিডিও এডিটিং সব কিছু ক্যাপচার করতে গেলে একটু দেরি হয়, সব কিছু রেডি করতে সময় লাগে, সেজন্য একটু দেরি হয়ে গেছে আপনাদের কাছে শেয়ার করতে। তারপর আমার আরেকটা খালামণি এসছে, আমি কিন্তু সবার শেষেই খাবো যেহেতু আমি ভিডিও ক্যাপচার করছি। খুব আনন্দের সাথেই আমাদের এই গায়ে হলুদের অনুষ্ঠানটা করেছি আমরা নিজেদের ভেতরে, খুব মজা করেছি। আর বিয়ের ভিডিওটা কিন্তু খুব খুব মজার আছে, খুব মজার আছে বিয়ের ভিডিওটা কিন্তু আপনারা অবশ্যই দেখবেন। আমি বিয়ের ভিডিওটা গায়ে হলুদে তুলিনি, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আপনাদেরও দেখতে বোর লাগবে, সেজন্য আর কি গায়ে হলুদের ভেতরে বিয়ের ভিডিওটা আমি ছাড়িনি। অবশ্যই বিয়ের ভিডিওটা থাকবে নেক্সটে। আপনারা যারা ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই পর্যন্ত যারা আমার চ্যানেলের সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমি কিন্তু যার ভিডিও দেখি ফুল ভিডিও দেখার চেষ্টা করি, আমিও আপনাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটি ফুল দেখার চেষ্টা করবেন। কারোর কোনো ক্ষতি হোক কোনো চ্যানেলে, অবশ্যই আমরা এটা চাইবো না। আমরা সবাই তো একই কাজ করে থাকি ইউটিউবের, আমরা সবাই খুব আশা নিয়ে আসি, তাই না? আমরা চাই সবাই আমরা সাফল্যের মুখ দেখি।
তো এই তো আমার যেই ভাইকে খাওয়াচ্ছে ওটা হচ্ছে ওর বড় বোন, মানে আমার বড় আপা, খালাতো বোন বড় আপা। ও হচ্ছে ওর ভাইয়ের বউ, আর ওর হাজব্যান্ডও আছে পাশে। ওরা দুইজন সুন্দর করে গায়ে হলুদ মাখাচ্ছে। আমার না দেখতে বেশ ভালো লাগছিল। আর যে খাবারগুলো সামনে ছিল আমি একটু একটু করে নিয়ে খাচ্ছি আর ভিডিও ক্যাপচার করছি। বাচ্চাদেরকে নিয়ে ঈদের পরের ভিডিও এটা ছিল আমার। বাচ্চাদেরকে নিয়ে খুব আনন্দ করলাম এবার ঈদে, আলহামদুলিল্লাহ। ভিডিও দেখতে দেখতে আরেকটি কথা বলতে চাই, যারা আমার ভিডিও আজ নতুন দেখছেন, কোথাও একটুও ভালো লাগলে আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল আইকনটি ক্লিক করে একটি লাইক দিয়ে আমাকে সাপোর্ট করবেন। কি আনন্দের সাথে সবাই আমরা গায়ে হলুদটা করলাম। আমার খালাতো বোনরা সব খাইয়ে দিচ্ছে, আর এই যে পাশে দুইজন বসে আছে এরাও খেয়ে চলেছে। এটা আমার মামি। যারা আমার ভিডিওটি দেখছেন একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আর সব শেষে এসছি আমি খাওয়াতে। আমার ভাইয়ের সামনে দিয়ে টাকার বাটিটা উঠিয়ে নিয়ে গেছে ওর ভাই। ওকে যখনই বললাম যে তুমি কেন টাকা দিচ্ছ না, তখন ও ওর অফিসের কার্ড দিয়ে, ভিজিটিং কার্ড দিয়ে বলল যে ওর অফিসে দেখা করতে। তো আমিও বউকে খাইয়ে দিচ্ছিলাম, ও বলছিল ওই খাবারটা আর খাবে না, ওর খেতে খেতে আসলে মুখে মিষ্টি খাবার ছিল সবগুলো, খেতে খেতে ওরও অরুচি ধরে গেছিলো। এটা আমার ছোট বোন।
তো একে একে আমরা সবাই এভাবে খাওয়া দাওয়া করিয়ে দিয়েছি। আর হচ্ছে রাতে এটা সন্ধ্যা ছিল, হলুদ সন্ধ্যা পার্টি ছিল, একটু গ্রাম সাইডে বেশ ভালোই আনন্দ করলাম। আর আমার নেক্সট ভিডিও কিন্তু থাকছে বিয়ের ভিডিও। তো এদের আমরা বিয়েতেই কত আনন্দ করেছি, মজা করেছি, সব কিন্তু আমি আপনাদের কাছে শেয়ার করব নেক্সট ভিডিওতে। অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন। আর এই পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার ভিডিওটি দেখেছেন বা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে আপনারা সাপোর্ট করে সবসময় আমার পাশে থাকার চেষ্টা করবেন। এই পর্যন্তই ছিল আমার আজকের ভিডিও। আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
Thank you guys for watching this video. Recently we are hitting 1000 subscribers. Thank you a lot guys for your love and support.